ভিটামিন B12-এর সব থেকে ভালো সোর্স হলো যে কোনো প্রকারের অ্যানিম্যাল প্রোটিন। এই অ্যানিম্যাল প্রোটিন বলতে সমস্ত প্রকারের মাংস, সমস্ত প্রকারের মাছ, সমস্ত প্রকারের ডিম, এ সমস্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B12 পাওয়া যায়। এছাড়াও আপনাদের অবশ্যই জেনে রাখা উচিত, সমস্ত প্রকারের প্রাণীর লিভারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B12 পাওয়া যায়। হয়তো আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, যে কোনো পশু পাখির 100 গ্রাম লিভার আপনি যদি খেতে পারেন, তার মধ্যে যত পরিমাণ ভিটামিন B12 রয়েছে সেটি আপনার এক সপ্তাহের ভিটামিন B12-এর পরিপূরক। তাই আপনি যদি আপনার ভিটামিন B12-এর ঘাটতি মেটানোর জন্য আপনি লিভার মিট খাচ্ছেন, সেক্ষেত্রে সপ্তাহে একদিন 100 গ্রাম লিভার মিট কিন্তু যথেষ্ট। মাছের মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন B12 পাওয়া যায়। 100 গ্রাম মাছ যদি আপনি সারাদিনে খেতে পারেন, সেই 100 গ্রাম মাছের মধ্যে যত পরিমাণ ভিটামিন B12 রয়েছে সেটি আপনার সারাদিনের ভিটামিন B12-এর ঘাটতি মেটাতে পারে। তার সাথে সাথে একটি ডিমের মধ্যে যত পরিমাণ ভিটামিন B12 রয়েছে, সেই ভিটামিন B12 আপনার সারাদিনের ভিটামিন B12-এর ঘাটতির 25% কিন্তু মেটাতে পারবে। অর্থাৎ আপনি যদি শুধুমাত্র ডিম খেয়ে ভিটামিন B12-এর ঘাটতি মেটাতে চান, সেক্ষেত্রে কুসুমসহ সারাদিনে 4টি ডিম আপনাকে খেতে হবে। এখন প্রশ্ন হলো, আমাদের ভারতে বা বাংলাদেশে এরকম প্রচুর মানুষ রয়েছে যারা শাকাহারী, অর্থাৎ তারা মাছ, মাংস বা ডিম খান না, তাহলে তাদের শরীরে ভিটামিন B12-এর ঘাটতি মিটবে কিভাবে? সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কিন্তু দুধকে খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। আপনি সারাদিনে যদি এক গ্লাস দুধ খেতে পারেন, সেই এক গ্লাস দুধে যত পরিমাণ ভিটামিন B12 থাকে সারাদিনের ঘাটতির 50% পর্যন্ত কভার করতে পারবে। স্প্রাউট বা অঙ্কুরিত দানাশস্যের মধ্যেও প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন B12 পাওয়া যায়। অঙ্কুরিত দানাশস্য বলতে আমরা গোটা মুগকে যদি আপনি অঙ্কুরিত করে খেতে পারেন, ছোলাকে অঙ্কুরিত করে খেতে পারেন, গোটা মসুরকে অঙ্কুরিত করে খেতে পারেন, গমকে অঙ্কুরিত করে খেতে পারেন, এই সমস্ত দানা শস্যকে যদি আপনি অঙ্কুরিত করে খেতে পারেন, সেই অঙ্কুরিত শস্য দানাও আপনার শরীরে ভিটামিন B12-এর ঘাটতিকে মেটাতে পারে। এছাড়াও ফল বলতে আপনি আপেল খেতে পারেন, কলা খেতে পারেন, আপনি কমলালেবু খেতে পারেন, ব্লুবেরি খেতে পারেন, আম খেতে পারেন। এই সমস্ত ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B12 রয়েছে। এবং সবজির কথা যদি আমরা বলি, সবজি বলতে আমরা সর্বপ্রথম বলি পালং শাক। এই পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B12 থাকে। তার সাথে সাথে আপনার মাশরুমের মধ্যে ভিটামিন B12 থাকে, বিটের মধ্যে ভিটামিন B12 থাকে, এছাড়াও আলুর মধ্যে অল্প স্বল্প ভিটামিন B12 থাকে। এছাড়া সবজি খাওয়ার ক্ষেত্রে আমাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সবজি থেকে যদি আপনি ভিটামিন B12 পেতে চান, তাহলে সবজি কাটার আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপর কাটবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন।